আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। ও ঈমানদারেরা, তোমাদের সামনে যখন জুমার নামাজের জন্য আজান দেয়া হয়, জুমার নামাজের জন্য যখন আজান দেওয়া হয়, আজান শোনা মাত্র আমাদের কাজ হলো আমরা যে যে কাজ করি না কেন, আমরা অনেকে আছি রিক্সা চালাই, রিক্সা চালক যারা রিক্সা চালানি বন্ধ করতে বলছেন, দোকানদার যারা দোকানদারি বন্ধ করতে বলছেন, নৌকা চালক যারা নৌকা চালানি বন্ধ করে দিয়ে, তোমরা যে যেই কাজ করতেছো সমস্ত কাজ বন্ধ করে দিয়ে, ক্রয় বিক্রয় বন্ধ করে দিয়ে তোমরা আমি আল্লাহর জিকিরের জন্য, আমি আল্লাহর নামাজের জন্য বাড়ির মধ্য থেকে তোমরা মসজিদের জন্য বের হয়ে যাও। আজকে আমরা যেই দিনে মসজিদের মধ্যে এসে বসেছি, এই দিনটা হচ্ছে সপ্তাহের মধ্যে উত্তম একটা দিন, শ্রেষ্ঠ একটি দিন, দামি একটা দিন। আজকের দিন সেটা হচ্ছে সাইয়্যিদুল আইয়াম, জুমার দিন। আজকের এই দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা নাজিল করছেন, সূরাতুল জুমুআহ। সূরাতুল জুমুআ আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করছেন। আবার আজকের দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সেই সূরার মধ্যেই বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমরা যত মানুষ বসবাস করতেছি, কোটি কোটি মানুষ পৃথিবী জুড়ে বসবাস করছে, পৃথিবীর কোটি কোটি মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর লোককে উদ্দেশ্য করে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিশ্বাস স্থাপনকারীর দল, আমরা যারা বিশ্বাস স্থাপন করেছি, আমরা যারা ঈমান এনেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিশ্বাস স্থাপনকারীর দল, ইযা নুদিয়া লিস-সালা মিন ইয়াউমিল জুমুআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। তোমাদের সামনে যখন জুমার নামাজের জন্য আজান দেয়া হয়, তোমরা যে যেই কাজ করো সমস্ত কাজ তোমরা বন্ধ করে দাও, তোমরা ক্রয় বিক্রয় বন্ধ করে দাও, অর্থাৎ তোমরা যে যেই কাজ করতেছো সমস্ত কাজ বন্ধ করে দিয়ে তোমরা কি করো, আমি আল্লাহর জিকিরের জন্য, নামাজের জন্য মসজিদের দিকে ধাবিত হয়ে যাও, বাড়ির মধ্য থেকে মসজিদের জন্য বের হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের এটা নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন, মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দিয়ে দিয়েছে, কিন্তু হতভাগা কপালপুরা আমরা এখন পর্যন্ত মসজিদে আসতে পারলাম না। এটা হচ্ছে আমাদের কপাল পোড়া।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। ও ঈমানদারেরা, তোমাদের সামনে যখন জুমার নামাজের জন্য আজান দেওয়া হয়, জুমার নামাজের জন্য যখন আজান দেওয়া হয়, আজান শোনা মাত্র আমাদের কাজ হলো আমরা যে যে কাজ করি না কেন, আমরা অনেকে আছি রিক্সা চালাই, রিক্সা চালক যারা রিক্সা চালানি বন্ধ করতে বলছেন, দোকানদার যারা দোকানদারি বন্ধ করতে বলছেন, নৌকা চালক যারা নৌকা চালানি বন্ধ করে দিয়ে, তোমরা যে যেই কাজ করতেছো সমস্ত কাজ বন্ধ করে দিয়ে, ক্রয় বিক্রয় বন্ধ করে দিয়ে, তোমরা আমি আল্লাহর জিকিরের জন্য, আমি আল্লাহর নামাজের জন্য বাড়ির মধ্য থেকে তোমরা মসজিদের জন্য বের হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, মসজিদের জন্য আযান শোনা মাত্র আর দেরি করো না, মসজিদের দিকে বের হয়ে যাও। মসজিদ থেকে মুয়াজ্জিন বলছে, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো। হাইয়া আলাল ফালাহ, নামাজের মধ্যেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে, নামাজের মধ্যেই তোমাদের জন্য মঙ্গল রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাইলেন নামাজের মধ্যে নামাজ পড়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন। মসজিদ থেকে মাইক দিয়ে মুয়াজ্জিন সাহেব বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এরপর বলল, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, নামাজের মধ্যে কল্যাণ রয়েছে, এ কথা বলে দিল। নামাজের মধ্যে কল্যাণ রয়েছে, মসজিদের মধ্য থেকে মুয়াজ্জিন সাহেব বলে দিল, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ, নামাজের জন্য তোমরা চলে আসবা যখন মসজিদ থেকে আজান হয়ে যায়, যে যেই কাজ করো ওই কাজ বন্ধ করে দিয়ে মসজিদের দিকে আসার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। মসজিদ থেকে আজান হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু অনেক মুসলমান আমরা এখন পর্যন্ত মসজিদে আসতে পারলাম না, এখন পর্যন্ত কিন্তু মসজিদে আসতে পারি নাই। আজান ঠিক হয়েছে, আজান শুনেছি, তারপরেও মসজিদে আসতে পারি নাই। কারণ হলো আমরা দুনিয়া নিয়ে পড়ে আছি, দুনিয়া নিয়ে পড়ে আছি। এই তো কিছুদিনের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে, সরিষা বোনা, তারপরে অনেকে ঘাস বুনবে। আমাদের যে বর্ষার পানি ছিল, পানি শেষ হয়ে যাওয়ার পর আমাদের গ্রামগঞ্জে যেই কাজগুলো বের হয় সেগুলো শুরু হয়ে যাবে। অনেকে কাজ শুরু করেও দিয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু নির্দেশ দিয়েছেন, আজান শোনা মাত্র মসজিদের দিকে ধাবিত হয়ে যাও, কাজ বন্ধ করে দাও। সারাদিন কাজ করার জন্য সময় কিন্তু পড়ে রয়েছে, কারণ আজকের দিনটা হচ্ছে দামি, যার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আজান শোনা মাত্র মসজিদে আসতে বলছেন।
সম্মানিত ভাইয়েরা আমার, আজকের দিনটা কত দামি হাদিসের মধ্যে আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করছেন আজকের দিন কতটা দামি। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা সকলেই জানি পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম নবী হচ্ছে আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন বানালেন, যেদিন সৃষ্টি করলেন, সেই দিনটার নাম ছিল সাইয়্যিদুল আইয়াম, জুমাবার। জুমার দিনেই আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। আমরা সকলেই জানি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে থাকতে দেওয়া হয়েছিল। জান্নাতের মধ্যে হাওয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে বানানো হয়েছিল। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুইজনকে জান্নাতের মধ্যে থাকতে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাইছিলেন, এই আদম, ওই যে গাছ দেখা যায় ওই গাছের ধারের কাছেও কিন্তু যাওয়া যাবে না, নিষেধ করে দিয়েছিলেন। কিন্তু শয়তানের ওয়াসওয়াসায় হাওয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম ওই গাছের ফল খাইলেন এবং তার স্বামী আদমকেও ফল খাওয়াইলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন। জান্নাতের মধ্যে আর থাকতে পারলো না, তাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো। যেদিন তাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠানো হয়েছিল ওই দিনটার নাম জুমার দিন। জুমার দিনেই তাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠানো হয়েছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মাত্র ভুল করছিলেন, নিজে বুঝতে পারছিলেন যেটা আমার দ্বারা অন্যায় হয়ে গেছে। এই অন্যায়ের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 350 বছর কান্না করছিলেন, ও আল্লাহ, ভুল করেছি, মাফ করে দাও। 350 বছর কান্না করলেন। 350 বছর কান্না করতেছেন, তারপরেও আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতেছেন না। একদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নদীর কিনারায় গেলেন। যাওয়ার পরে পানির মধ্যে তার চেহারাটা দেখা যাচ্ছে, সাপ দেখা যাচ্ছে। দেখা যায় আল্লাহর ভয়ে কানতে কানতে তার মুখের গোশতগুলো খসে খসে পড়ে গিয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলছে, ও রব্বি কারীম, একটা মাত্র অন্যায় করলাম, একটা মাত্র ভুল করলাম, একটা ভুলের জন্য 350 বছর যাবত কান্না করতেছি, তারপরেও কেন তুমি আমার তওবা কবুল করো না, কেন তুমি আমাকে মাফ করতেছো না? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, আদম, শুধু কাঁদলে হয় না, কাদার মতো কাঁদতে হবে। আমি তোমাকে একটা দোয়া শিখায় দেই, আমি তোমাকে একটা বাক্য শিখায় দেই, এই বাক্য দিয়ে আমি আল্লাহর কাছে কাঁদো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব। আল্লাহ রাব্বুল আলামিন তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দোয়া শিখায় দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, এই আমার রব, অন্যায় করেছি, জুলুম করেছি আমি আমার নফসের উপর। ও রব্বি করিম, তুমি যদি আমাকে ক্ষমা না করে দাও, তুমি যদি আমাকে মাফ না করে দাও, আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমি শেষ হয়ে যাব। ও আল্লাহ, তুমি আমাকে দয়া করে মাফ করে দাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 350 বছর কান্না করার পর যেদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করা হয়েছিল, সেই দিনটার নামও জুমার দিন। জুমার দিনেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলেন। জুমার দিনেই তার দোয়া কবুল করা হয়েছিল। এজন্য হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জুমার দিনে এমন একটা সময় রয়েছে যেই সময় আল্লাহর কোনো বান্দা এবং বান্দি যদি আল্লাহর কাছে কোনো দোয়া করে, আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই চাওয়া পূরণ করতে দেরি করে না। আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আল্লাহ রাব্বুল আলামিন দিতে দেরি করে না। সেটা হচ্ছে জুমার দিনেই এমন একটা সময় রয়েছে যেই সময় আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আল্লাহ দিতে দেরি করে না। জুমার দিনটার দাম অনেক বেশি। সম্মানিত ভাইয়েরা আমার, এক বছরের দিকে আমরা যদি তাকাই, এক বছরের মধ্যে 365 দিন, 365 দিনের মধ্যে আল্লাহর কাছে সবচাইতে একটা দিন দামি, সেটার নাম হচ্ছে আরাফার দিন। আরাফার দিনে আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি একটা দিন, 365 দিনের মধ্যে দামি একটা দিন আরাফার দিন। আরাফার দিনে আল্লাহ রাব্বুল আলামিন একসঙ্গে এত বান্দা বান্দিকে সাধারণ ক্ষমার ঘোষণা করে দেয়, অন্য কোনো দিন আল্লাহ রাব্বুল আলামিন একসঙ্গে এত বান্দা বান্দিকে সাধারণ ক্ষমার ঘোষণা করে না। আবার শয়তান আরাফার দিন এত বেশি অপমানিত হয়, এত বেশি লজ্জিত হয়, আরাফার দিন ব্যতীত অন্য কোনো দিন শয়তান এত বেশি অপমানিত হয় না। এক বছরের দিকে যদি আমি আপনি তাকাই, 365 দিনের মধ্যে সবচাইতে দামি একটা দিন হচ্ছে আরাফার দিন। এরপর এক বছর 365 রাতের মধ্যে একটি রাত আল্লাহর কাছে সবচাইতে দামি, সেই রাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন জানাইছেন, হাজার মাসের চাইতে উত্তম, হাজার মাসের চাইতে দামি সেই রাতটার নাম হচ্ছে কদরের রাত। 365 রাত, তার মধ্যে সবচাইতে দামি রাত কদরের রাত। এবার আমি আপনি যদি 12 মাসে এক বছর হয়, 12 মাসের দিকে আমি আপনি যদি তাকাই, 12 মাসের মধ্যে 12 মাস কিন্তু দামি নয়, তার মধ্যে একটা হচ্ছে সবচাইতে দামি, সবচাইতে শ্রেষ্ঠ, সেই রাতটা মাসটার নাম হচ্ছে রমজান মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন।
মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস কোরআন নাজিলের মাস, আল্লাহর কাছে দামি। এরপর আমি আপনি যদি সপ্তাহের দিকে তাকাই, 7 দিনে একটি সপ্তাহ হয়, 7 দিনের মধ্যে একটা দিন হচ্ছে দামি, সেই দিনটার নাম হচ্ছে জুমার দিন। আজকের দিনটাই হচ্ছে সপ্তাহের মধ্যে সবচাইতে দামি, সপ্তাহের মধ্যে সবচাইতে দামি দিন হচ্ছে জুমার দিন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমুআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। জুমার নামাজের জন্য যখন তোমাদের সামনে আজান দেয়া হয়, দুনিয়াবি সমস্ত কাজ বন্ধ করে দাও। ও কৃষক, কৃষি কাজ বন্ধ করে দাও। রিক্সা চালক, তুমি রিক্সা চালানি বন্ধ করে দাও। ও দোকানদার, তুমি দোকানদারি বন্ধ করে দাও। তুমি যে যেই কাজ করো না কেন, সমস্ত কাজ বন্ধ করে দিয়ে আমি আল্লাহর জিকিরের জন্য তোমরা ধাবিত হয়ে যাও, বের হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। এবার প্রশ্ন আসতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, আজান শোনা মাত্র মসজিদের দিকে আসতে বলছে, মসজিদে তো আসলাম, আমাদের কি কামাই রুজি করার প্রয়োজন নাই? আমাদের যে খেতে হবে, খাবার কোথার থেকে পাবো তাহলে? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাও পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নামাজ শেষ হয়ে যাওয়ার পর তোমরা মসজিদে বসে বসে আমি আল্লাহর জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিন সেটা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানাইছেন, নামাজ যখন শেষ হয়ে যায় এরপর তোমরা কি করো? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন, নামাজ যখন শেষ হয়ে যায় তখন তোমরা কি করো? জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো এবং আল্লাহ যে তোমাদের জন্য অনুগ্রহ দিয়েছে অনুসন্ধান করতে থাকো, রিজিক তোমরা তালাশ করতে থাকো। মসজিদের মধ্যে আর থাকার প্রয়োজন নাই তখন। তার মানে বোঝা যায় মসজিদের মধ্যে আমাদেরকে আসতে হবে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করবার জন্য, নামাজ আদায় করার জন্য। নামাজ আদায় করা শেষ, হালাল রিজিক তালাশের জন্য আমাকে আপনাকে জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়তে হবে।